আপনাদের মনে থাকার কথা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মারওয়ানের ভূমিকা কি ছিল? মারওয়ান কোনোভাবেই চাইতো না যে মুসলমানরা যাতে এক পতাকা নিচে থাকতে পারে। আজকে সেনাপ্রধানের যা ভূমিকা পালন করছে ঠিক মারওয়ানের মতন। বাংলাদেশকে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করে আবারও আওয়ামী দোসরকে পুনর্বাসন চেষ্টা করে যাচ্ছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মিশরীয় পক্ষে একটি দল আসলো এবং সাথে ছিল কুফা এবং বাসরাবাসীও, অভিযোগ ছিল যাতে ট্যাক্সের যে টাকা সেটা যেন কোনোভাবেই কমানো হয়, বা তখনকার সময় যে মুদ্রা ছিল। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচক্ষণের সাথে তাদেরকে এই কথা বলেন যে আমরা একটা মধ্যস্থ ব্যবস্থা নিব। কিন্তু দলগুলো যখন ফেরত যাচ্ছিল তখন একজন অপরিচিত ব্যক্তি সেই দলের ভিতরে দেখতে পেয়ে জিজ্ঞাসাবাদ করেন, আপনি কে? সে উত্তরে বলে, মিশরের গভর্নরকে উদ্দেশ্য করে তাকে একটি চিঠি দিয়ে পাঠানো হয়, আর চিঠিতে লেখা ছিল এই দলটি যাওয়া মাত্র যেন তাদেরকে কতল করা হয়। আসলে কাজটি ছিল মারওয়ান বিন হাকিমের। আজকে সেনাপ্রধানের যে ভূমিকা পালন করতেছে, আগস্টে যে রক্ত ঝরে গেছে বাংলা জমিনে, সে রক্ত মুছে ফেলতে কাজ করছেন ওয়াকারুজ্জামান। মারওয়ানের মতো যাচ্ছে যে বাংলাদেশ যেন ভারতের গোলামি থেকে বের না হতে পারে, যাতে পুনরায় আওয়ামী লীগ পুনর্বাসন দেওয়া হয়। বাংলার জমিনে কোনোভাবেই আর আওয়ামী লীগকে বসতে দেওয়া যাবে না, কোনোভাবেই না। যদি বসতে দেওয়া হয় তাহলে এই বিশ কোটি মানুষকে রক্তক্ষরণ করে আবার আওয়ামী লীগকে আসতে হবে। বাংলাদেশের মানুষের উচিত হবে নতুন করে যেন আওয়ামী সন্তান আর বাংলা জমিনে পয়দা না হয়।